নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা বেকসে সকলকে স্বাগত। চপ তো অনেক খেয়েছেন, শীতের সন্ধ্যায় ফুলকপি দিয়ে একবার মুচমুচে চপ এই এইভাবে বানিয়ে দেখুন। বানানো একদম সহজ আর অনেক কম সময় তৈরি হয়ে যায়। একটা দুটো খেয়ে তো মন ভরবেই না, বারবার খেতে মন চাইবে। এখন অনেক ফুলকপিও পাওয়া যাচ্ছে, এইভাবে একবার বানিয়ে নিন, একবারে সেরা স্বাদের হবে আর খেতেও ভীষণ ভালো লাগে। ফুলকপি শেষ হবার আগে ঝটপট এইভাবে একবার বানিয়ে নিন। তো চলুন দেখে নেওয়া যাক।
রেসিপিটা বানাতে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর দু চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে সামান্য আমি পাঁচ ফোড়ন দিয়ে দেব। এবারে সামান্য হলুদ দিয়ে দেবো। এবারে আমি কিছুটা পরিমাণ ফুলকপি ছোট টুকরো করে কেটে নিয়েছি, এই ফুলকপিগুলো দেব তেলের উপর। এবারে স্বাদ অনুযায়ী আমি নুনটা দিয়ে দেবো। পাঁচ মিনিট লো ফ্লেমে আমি রেখে ঢাকা দিয়েছিলাম। এবারে ঢাকনাটা খুলে দেখে নেব। এবারে দিয়ে দেবো আদা গ্রেট করে রেখেছি, হাফ চামচের থেকে একটু কম আদা দিয়ে দেবো। এবারে দুটো কাঁচা লঙ্কা কুচোনো, ভেজে রাখা ধনে জিরে গুঁড়ো এক চামচ দিয়ে এবারে দেবো সামান্য একটু গরম মশলা। এবারে দেবো ছোটো এক চামচ চাট মশলা গুঁড়ো। চাট মশলা না থাকলে আমচুর পাউডারও দিতে পারেন। এবারে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেবো। আর একটু লাল লঙ্কার গুঁড়ো সামান্য দিয়ে দেবো। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি দুটো আলু সেদ্ধ করে রেখেছি, এই দুটো আলু ম্যাশ করে এবার দেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেই মিশিয়ে নিতে হবে, নালে পুড়ে যাবে তলার দিক থেকে। যে যে মশলাগুলো আমি এখন দিলাম, এই মশলাগুলো অবশ্যই দেবেন পরিমাণ মতো, তাহলে জিনিসটা খেতে খুব ভালো হবে, টেস্টি লাগবে। পুরটা খুব সুন্দর তেলে ভাজা হয়ে গেছে। এবারে আমি কুচনো ধনেপাতা দিয়ে দেবো। এবারে এই সব কিছুকে ভালোভাবে আরেকবার মিশিয়ে নেব।
পুরটা ভালো করে ভাজা হয়ে গেছে, কড়াই ছেড়ে আসছে।
এবারে আমি পুরটা নামিয়ে ঠান্ডা করে নেব।
পুরটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে আমি এখানে ছ পিস পাউরুটি নিয়ে নিয়েছি। এবারে পাউরুটির ধারগুলো আমি একটু ছুরির সাহায্যে কেটে সমান করে নেব। এইভাবে সবগুলো পাউরুটি আমি সাইডগুলো ছাড়িয়ে নেব। সমস্ত পাউরুটির সাইডগুলো আমি কেটে ছাড়িয়ে নিয়েছি। পুরটা আমি প্লেটে ঢেলে নিয়েছি, এটাও ঠান্ডা হয়ে গেছে। এবারে একটা প্লেটে আমি কিছুটা পরিমাণ জল নিয়েছি। এবার এই পাউরুটিগুলো একবার জাস্ট জলে চুবিয়ে নেব, দিয়ে ভালোভাবে যতটা জলটা চেপে ফেলে দেওয়া যায় সেই কাজটা করে নেব। এবারে এখান থেকে সামান্য কিছু পুর নিয়ে মাঝখানে আমি দিয়ে দেব। এইভাবে বন্ধ করে চেপে চেপে ভালো করে বন্ধ করে দেব। এবার আরও একটা তৈরি করে আমি দেখিয়ে দিচ্ছি।
এবারে গ্যাসে আমি কড়াইতে আমি কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হোক। এখানে আপনারা চাইলে সাদা তেলটা দিয়েও ভেজে নিতে পারেন। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে মিডিয়াম আঁচে আমি ভেজে নেব। একটা করে দিয়ে দেবো। বেশি ঘেঁষাঘেঁষি করে দেবো না, যতটা কড়াই আসে ততটা করে দিয়েই ভেজে নেব। প্রথমেই খুন্তি দিয়ে নাড়বো না, একটুখানি এক পিঠটা হয়ে গেলে তারপরে অপর পিঠটা উল্টে দেব। এভাবে কড়াটা একটুখানি ঝাঁকিয়ে নেব। এক পিঠটা ভাজা হয়ে গেছে, এবারে আমি আস্তে করে অপর পিঠটা উল্টে দেব। সবগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি।
ফুলকপি দিয়ে এইভাবে আপনারাও বানিয়ে এই রেসিপিটা খেয়ে দেখুন, অসাধারণ টেস্ট হয়।
বিস্কুটের গুঁড়ো ছাড়াই চপটা সুন্দর তৈরি হয়ে যাবে।
রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে অন্য রেসিপির সাথে।